লাইসেন্স কি তাহলে বাতিল হতে চলেছে এসএসকেএম সুপারের? কারণ কি? কারণ রমাবাবুর এক মামলাতেই বড়সড় ধাক্কা খাওয়ার পথে এসএসকেএমের সুপার। সেই সঙ্গে এবার আরও এক আইনজীবী সরাসরি এসএসকেএমের বিরুদ্ধে এবং সুপারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা ঠুকে দিয়েছেন। কার্যত জোড়া মামলায় বেসামাল এসএসকেএম সুপার। কি উদ্দেশ্যে মামলা? মামলার প্রধান কারণ হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের মূলত আঁতুড় ঘর হিসাবে পরিণত হওয়া এই এসএসকেএমে সাধারণ মানুষ নিত্যদিন চিকিৎসার জন্য হয়রানি হয়ে ফিরে আসা, এমনকি চিকিৎসা ব্যবস্থায় সাধারণ মানুষকে বেড না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, আর সেক্ষেত্রে এই এসএসকেএমে দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের রাজার হালে রেখে চিকিৎসা করা, এই কারণেই এবার এসএসকেএম সুপারের বিরুদ্ধে জনস্বার্থ মামলা। যে কালীঘাটের কাকু দিব্যি এসএসকেএমের বেডে বসে খোশ মেজাজে গল্প করছেন, সেই কালীঘাটের কাকুকে কার্যত বারবার ইডির হাতে না পড়া থেকে এসএসকেএম সুপার যেভাবে কৌশল করে আটকে রাখছেন, সেক্ষেত্রেও এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসএসকেএম কর্তৃপক্ষ বা এসএসকেএম সুপারকে যেন এবার কার্যত ঠেলাটা নিতেই হচ্ছে। হাইকোর্টের জোড়া মামলায় এবার সরাসরি লাইসেন্স বাতিল হতেও পারে এসএসকেএম এর সুপারের, এবং সেই সঙ্গে ইডি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককেও বিষয়টি স্পষ্ট জানিয়ে রেখেছেন।